Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। একদমই বেশি বকবক না করে চলো ভিডিওটা এবার শুরু করি। চা চা চা, সকালে উঠেই তো চা চা চা। ঘুম থেকে উঠে ফ্রেশ হতে দেরি, আর চা করতে দেরি নেই। ভাইয়ের দুধ চা আর মা আর আমার র চা। এই বাড়িতে সকাল সন্ধ্যা চা প্রবেশের গল্প তো তোমরা আগের ভিডিওতেই শুনে নিয়েছো, আর নতুন করে কি বলবো বলো। এদিকে পাপা মার্কেট যাওয়ার আগে মামামকে টেনে টুনে ঘুম থেকে তুলছে, আর ও তো উঠছেই না, একবার এই খাটে একবার ওই খাটে, এই করে বেড়াচ্ছে।
ঘুমাবে আরো।
বারোটায় শুইছে কালকে।
এ কি?
মামা স্বপ্ন দেখছে কবে কেদার যাবে।
এই।
অনেক কিছু খুঁটিনাটি অভ্যাস আছে আমার, আর সেই ছোট ছোট খুঁটিনাটি জিনিসগুলো আর না তোমাদের সাথে শেয়ারই করা হয় না। এই আজকে একটা খুঁটিনাটি অভ্যাস শেয়ার করছি। প্রতিদিন সকালে আমি দুটো বিস্কুট নিয়ে বসি চা খেতে, আর একটা বিস্কুট ফার্স্টে ভেঙেই আমার মুখে দেওয়ার আগে এক টুকরো এই যে এনাদের দিয়ে দিই। আর এই অভ্যাসটাও আজকে আমার নতুন না, এইটাও আমার অনেক দিন আগেকার অভ্যাস, এটাও বিয়ের আগের অভ্যাস। আগে তো এমন ছিল জানো তো, আমাদের বাড়িতে একটা কাঁঠাল গাছ ছিল, আর কাঁঠাল গাছে প্রতিদিন তিনটে কাক এসে বসে থাকতো। যতক্ষণ না আমি বিস্কুট দিতাম কা কা করে আমার মাথা পুরো খারাপ করে দিত। আর তখন যেহেতু আমার ঠাকমা বেঁচে ছিলেন, আর আমার মামা বাড়ির দিদা দাদু আর এই বাড়ির দাদু অনেক বছর হয়েছে মারা গেছেন, আর আমি বলতাম কি, ওই দেখো দাদু দিদা আর দাদু চলে এসছে আমাকে ডাকতে। আর আমার এই কথা শুনে সবাই হাসতো। এমন একটা টাইম পোষ মেনে গিয়েছিল জানো, আমি একদিন রাগ করে দুটো কথা শুনিয়েছি, এই কাকা কাকা করিস না তো, ঠিক টাইম মতন দেবো। বাবারে বাবা, এই না একদিন যেই কথা বলেছি, পরের দিন থেকে না আসতো না, আর আসলেও দূরে চুপ করে বসে থাকতো, কাকাও করতো না, কথাও বলতো না আমার সাথে। তারপরে আবার সরি টরি বলে, এই কিরে রাগ করেছিস, কিরে রাগ করেছিস, কতক্ষণ তুইয়ে বুইয়ে তারপরে আবার ঠিক হয়েছে। কি জানি এইগুলো হয়তো অনেকেই আমার কথাটা বিশ্বাস করবে না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু সত্যি বলছে আমার সাথে ঘটেছে। প্রতিদিন তোমাদের সাথে একটা ছোটখাটো আমার জীবনের গল্প শেয়ার করি, তোমরা তো আমার পরিবারের লোক, তোমাদের সাথে শেয়ার করতে দোষ কি বলো। যাই হোক, চলো আবার চলে আসি ভ্লগে। আজকে মামামের বায়না, মামার কাছে ব্রাশ করব, তাই মামা ওকে ব্রাশ করিয়ে দিল। আর সকালে উঠে আজকে আর দুধ কর্নফ্লেক্স খায়নি, খেলো আজকে কমপ্ল্যান। আর দেখো এখন স্নান করিয়ে দিয়েছি, কি সুন্দর চুলগুলো পিঠ পর্যন্ত নেমেছে না। পুজোর সময় অনেকটা বড় হয়ে যাবে, তখন বেশ চুলগুলো বাঁধলে খুব ভাল লাগে বলো। এই যে এখন চললেন বই খাতা নিয়ে দৌড়, যাবেন এখন মিমির কাছে। মিমি যতক্ষণ বাড়িতে আছেন মিমির একদম হাড় মাস একদম এক করে দিচ্ছে। আর ওই যে আ করে দেখালো, মুখে চিনি ঢুকিয়েছে, স্নান করে ওর চিনি খাওয়া চাই। আর দেখো একটু রোদের ঝলক দিয়েছে বলে আমাদের বারান্দাটা পুরো কালারফুল হয়ে গেছে।
কি আর করব, এই বৃষ্টির জন্য ছাদে উঠে সতেরো বার ছোটাছুটি করার থেকে এই বারান্দাই ভালো। যাই হোক, তাহলে চলো স্নান টান করে চলে এসেছি, এবারে সকালের খাওয়াটা খেয়ে নিই। মা সকালে আজ করেছে আলু পটল ভাজা, সেই দিয়েই ভাত খাচ্ছে। আর কালকে দুটো আলুর পরোটা রয়ে গেছিলো, তাই মা একটা আর আমি একটা খেয়ে নিচ্ছি। আজকে সকাল সকাল সাড়ে দশটার মধ্যেই খেয়ে নিচ্ছি, কারণ আজকে না একটু এক জায়গায় যাওয়ার আছে, সেটা তোমাদের একটু পরে জানাচ্ছি। এরপর একটু রান্নাঘরে হাতাখুন্তি নাড়াতে চলে আসলাম। হাতাখুন্তি না নাড়ালে আমার তো আবার হাতে ব্যথা করে। আজকে হচ্ছে আলু ঝিঙা পোস্ত, সেটাকেই আমি এখন করছি। মা সব রেডি করে রেখে দিয়ে গেছে। দেখো সর্ষে আর পোস্ত বেটে দিয়ে গেছে। একটু সর্ষে দিলে খেতে বেশ ভালোই লাগে। এদিকে দেখো মা আবার কত কিছু করে রেখেছে। কালকে থোরবটিটা ছিল, সেটা একটুকুনি নাড়িয়ে নিয়েছে। সকালে তো বললাম আলু পটল ভাজা করেছে, এদিকে আলু উচ্ছে ভাজা করেছে, আর এইটা হচ্ছে কালকের মাছের ঝোল। কালকে যেহেতু রাতে আলুর পরোটা খাওয়া হয়েছিল, তাই এই দুই পিস মাছ রয়ে গেছিল, সেটাকেই এখন জাল দিয়ে রেখেছে, দুপুরে খাওয়া হবে। আজকে বলতে পারো প্রপার ভেজই হচ্ছে, মানে নিরামিষ। আজকে কোনো মাছ মাংসের গল্প নেই, কারণ কালকে মাংস টাংস হবে। কালকে I mean ভিডিওটা যেদিন দেখছো তিরিশ তারিখ, সেই দিনের কথাই হচ্ছে। তিরিশ তারিখ যেহেতু একটু খাওয়া দাওয়া হবে, তাই আজকে হালকা ফুলকাই হচ্ছে। তিরিশ তারিখ কি আছে হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না। যাই হোক, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো, কালকেই জানতে পারবে। আর আজকে হবে রাতের জন্য ঘুগনি, মানে ওই রাতে ঘুগনি দিয়ে রুটি খাওয়া হবে। আর ভাই দেখো একটু আগে মটর এনে দিয়েছে, এখন মটর আনলে কি আর হয় বলো তো ঘুগনি করা। তাই মটরটা মা এখন ভিজিয়ে রেখেছে, আর আমি বললাম রাতে আর তাহলে মশলা করতে হবে না, মশলাটা এখনই করে রাখি, বাটিতে রেখে দিই, রাতে আবার মটরটা একদম সিটি মেরে এই মশলার মধ্যে ঢেলে দেবে, দেন গরম করে গরম মশলা দিয়ে দিলেই হয়ে গেল ঘুগনি। আর এদিকে দেখো বকবক করতে করতে সব কিছু আমার হয়ে গেছে রেডি।
বাবা, গেল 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 গেল।
এই কাপড় জামা
মামামের দাদাভাই তো বাড়ি চলে গেছে, আর এখন তাই একা একাই খেলতে হবে, কি আর করা যাবে। তাই দেখো না বল নিয়ে শুধু এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক।
হুম, সব নিয়ে আসতে পারলেই হলো। আচ্ছা ঠিক আছে।
সবার আগে দেখো আমার ভুরু দুটো, দেখো দুদিকে দুটো ভুরু না নাকি মোষ উঠেছে কে জানে, মানে ভুরুগুলো মনে হচ্ছে যেন পুরো জঙ্গল হয়ে গেছে একেবারে। কদিন ধরেই ভাবছি যে ভুরুটা প্লাক করতে যাব প্লাক করতে যাব, আর বেরোনোই হয়ে উঠছিল না। দিয়ে মাম্মামকে বললাম, মাম্মা আমি একটু ভুরুটা প্লাক করে আসছি। তাই ও আমাকে বলল ঠিক আছে যাও, আমার জন্য সব নিয়ে আসবে, সব নিয়ে আসবে, মানে ওর জন্য একটা কিছু নিয়ে যেতে হবে। না হলে আমি যদি ওকে না বলে ভুরু প্লাক করতে আসতাম তাহলে আগের বারের মতন হয়তো এই কুর্তিটাও ছিঁড়ে দিত। তাই ভাবলাম না বলেই যাই। যাই হোক ভুরুটা প্লাক করা হয়ে গেছে। আর ভুরুটা প্লাকের পর যেই মাসাজটা দেয় না, উফ কি যে আরাম, কি বলবো। আমাদের বাড়ির কাছে এটাই একটা পার্লার, আর এই পার্লারটা এখনো পর্যন্ত ঠিকঠাক তৈরি হয়নি, তাই এরকম দেখতে লাগছে। এরপর দেখো মামামের জন্য কি নেবো কি নেবো করতে করতে একটা দোকানে আসলাম। তারপরে এই যে কি মালকিস না মিল্কিস কি একটা বিস্কুট এই নিলাম, আর কটা কন্ডিশনার নিয়ে নিলাম আমার। ভাই আমার এই কথা শুনে কেউ আর হেসো না, আমি এই চকলেট বিস্কুট সম্বন্ধে একদমই বুঝি না, আমি খাইও না, আমি বুঝিও না, আর বুঝতে চাইও না। চলো বাড়ি চলে এসেছি, এবার দেখি উনি কোথায়। ওই যে কাঞ্চনির কাছে শুয়ে শুয়ে ফোন দেখছে।
বাবা, কি কি ফোন বন্ধ করো।
না না,
দেব না দেব না, না
এটা কি?
এটা না, ওটা আমার, তোমার জন্য নিয়েছে, এটা তোমার আর একটা মামার।
কোনটা এটা?
ঘুমপু থেকে উঠে বিকেলবেলা খাবে, ঠিক আছে?
এটা কি? এটা কি?
বিস্কুট, বিস্কুট,
ও, কি এটা কি বিস্কুট? এটা কি?
এটা কি বিস্কুট?
এটা কি?
এটা শ্যাম্পু, শ্যাম্পু কন্ডিশনার।
এটা কি?
এটা তুমি ঘুম থেকে ঘুমপু থেকে উঠে তুমি একটা আর মামাকে একটা খাবে, মামাকে দেবে কিন্তু, হ্যাঁ।
আজকে যেহেতু সানডে, আর পাপা গেছিল মামা বাড়ির ওইদিকে মার্কেটে, আর আমি পার্লার থেকে এসে দেখি পাপা চলে এসেছে আর এই শাড়ি দুটো নিয়ে এসেছে। এই শাড়ি দুটো আমি মামা বাড়িতে ইস্ত্রি করতে দিয়ে এসেছিলাম, ওইগুলো হয়ে গেছে তাই বড় মামি পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো ছোট পিসি কত বড় একটা কাঁঠাল পাঠিয়েছে, এটা যে কে খাবে আর কবে যে শেষ হবে কে জানে। মা বলছে এত বড় কাঁঠাল এইভাবে গাড়িতে এনেছো, গাড়ি যে উল্টে যায়নি এইটাই ভাগ্য। এরপর তো বসেছিলাম লাইভ করতে, তো লাইভ করে ওঠার পরেই মা দিয়ে দিয়েছে লাঞ্চ। আর আজকে লাঞ্চে দেখো কত কি আছে, ভাত, আলু উচ্ছে ভাজা, থোরবটি, ঝিঙা আলু, সর্ষে পোস্ত আর মাছ। আর হ্যাঁ, ডাল চাটনিও ছিল, কিন্তু সেটা আমি আর খাইনি। কালকে যেহেতু হেভি খাওয়া হবে তাই আজকে একদম হালকা পাতলা খাওয়া হচ্ছে। আর আমরা কি বলতো, যদি একদিন রিচ খাওয়া দাওয়া করি তাহলে আগে পিছে দুই দিন একদম হালকা খাওয়া দাওয়া করি, কারণ শরীরের কন্ডিশন সবারই খুব ভালো নেই। দেখো খেলেই হবে, হজমও তো করতে হবে। এখন যা দিনকাল, খাওয়া দাওয়া একটু মেনে চলাটাই শ্রেয়, তাই কি না বলো? এরপর তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো মাম্মামের পায়ে কীরকম ফোসকা পড়েছে, আর এরকম সেম ফোসকা আমার হাতেও হয়েছে। দেখবে, এই দেখো, এটা কি থেকে জানো? এটা একটা পোকা লেগে হয়েছে। আমি জানি না যে মাম্মামের কখন পোকা লেগেছে, ও তো খেলাধুলা করে, হয়তো কখনো লেগে গেছে, ও হয়তো খেয়াল করেনি। আর আমার পোকাটা লেগেছে যখন তোমাদের সাথে রাত নটার লাইভে বসে গল্প করছিলাম, তখন হাতে এসে বসেছে আর আমি ওটাকে সরিয়ে দিয়েছিলাম, তখন কিন্তু অতটা কেয়ারই করিনি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এরকম ফোসকা পড়ে গেছে। পরে মাম্মামের পাপাকে এই কথা বলার পর মাম্মামের পাপা বলল শিগগিরই ডেটল জল দিয়ে আগে পরিষ্কার করো। আর এটাকে এখন ডেটল জল দিয়ে পরিষ্কার করে কি হবে, ঘটনাটা তো ঘটেছে চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেল, তবুও ওর কথা মতন ডেটল জল দিয়ে পরিষ্কার করলাম, কিন্তু কিছুই হলো না। ফোসকাটা যেহেতু ফাটছে না তাই জোর করে আর ফাটালাম না, আর ফাটানোর পর তারপরে আবার আবার ডেটল জল দিয়ে পরিষ্কার করে নেব। যাই হোক, এরপর বিকেলবেলা ঘুম থেকে উঠেই মাম্মাম শুরু করেছে আবার বল খেলা।
আর এদিকে তো কালকে বললাম আমার চা ছাড়া আর বিকেলবেলা হচ্ছেই না, তাই সঙ্গে সঙ্গে চা করে নিয়ে চলে আসলাম।
প দন্তন্য
দন্তন্য, তারপরে হুম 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 ম হুম উন্তস্থ জ হুম বয়শূন্য র হুম হ্যাঁ বয়শূন্য র ল, এই যে ল, তারপরে ব হুম হুম
প ফ গ ঘ ম র র অন্তস্থ জ র ঢ ঢ র ল ল ব তালবস্য মদিনস্য দন্তস্য হ ঢ ঢ র
হুম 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 উন্তস্থ
খণ্ডত্ব অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু।
হুম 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 চন্দ্র কি হুম
মাম্মামকে কিছুটা পড়ানোর পর মা এসে মাম্মামকে পড়াচ্ছে, আর আমি ততক্ষণ ঘুগনিটা তৈরি করে নিচ্ছি। ওই যে সকালবেলা বলেছিলাম না যে ঘুগনিটা তৈরি করব, আর সকালবেলা মাম্মাম যেহেতু কমপ্লান খেয়েছে তাই আজকে এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স। দুটোই অল্টারনেটিভ করে দুবেলা দিই।
এখানে রাখো, এখানে রাখো।
হ্যাঁ রাখলাম।
প্যারট মানে তোতা পাখি, টিয়া পাখি, হ্যাঁ।
ঠান্ডা হলে খাবে, ঠিক আছে?
ব্যথা করতে।
পড়ো পড়ো।
এই দেখো মটরটা সিটি হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, একটু ডাটো ডাটো আছে। এরকম ডাটো ডাটো ঘুগনি আমরা বেশি ভালো খাই। ঢেলে দিলাম দুপুরে করা ওই মশলাটার মধ্যে। এবারে ততক্ষণ ফুটুক। আর এদিকে দেখো মা সব পেঁয়াজ রসুন কাটতে বসেছে। ওই যে বললাম না কালকে খাওয়া দাওয়া হবে, আর কালকে দিনের দিন এত কিছু কেটে কুটে রান্না করা ইম্পসিবল, তাই এখনই মা সব কেটে কুটে রেখে দিচ্ছে। এই দেখো ঘুগনিটাও হয়ে গেছে। তাহলে চলো খেতে খেতে তোমাদের শাউট আউট পর্বটা দিয়ে দিই। দিয়া দে লিখেছে দারুণ দারুণ হয়েছে বন্ধু। শুভ লিখেছে হ্যাঁ ঠিক বলেছো, খুব ভালো লাগবে, নাইস। পাপিয়া সিনহা, অনন্যা সাহা আর বিএন ফোরটিন ব্লগস পূজা লিখেছে হ্যাপি বার্থডে। সুদীপ্ত লিখেছে সুপার, আর অভিজিৎ লিখেছে খুব দারুণ video. Daily lifestyle with Jhumpa লিখেছে নোটিফিকেশন পেয়ে চলে এসেছি দিদি ভাই। By the way thanks for comment guys. আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা, জয় সিয়ারাম।